আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন যাবৎ ভিডিও দেই না, ভিডিও দেওয়া হয় না, ভিডিও নিয়ে আসলাম। আর যেহেতু ঈদ মৌসুম চলতেছে, কোনো জায়গায় যাওয়া হয় না। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, অসুস্থ সুস্থতা মোটামুটি হওয়ার পর ঈদের সময় গিয়েছিলাম তালতলা, সেখানে ভাই ব্রাদার আছে, তাদের নিয়ে ঘুরতে বেরোলাম। আমার বড় ভাই, আমি আর ওইখানে ভাই ব্রাদার ঘুরতে বেরোচ্ছে। দেখতেই পারতেছেন আমি এখন আছি বাইকে। বাইকের মধ্যে সামনেরটা যে বাইকটা, এটা আমাদের সাথে যাচ্ছে, এটা হলো R15 version M। আর পিছনে যেটা বসা এটা আমার ভাই, সামনেরটা বন্ধু, আর আমার সামনে যে চালাচ্ছে সেটা বড় ভাই। এখন আমরা যাচ্ছি হলো আপনার চৌসুন্দর ব্রিজ। রাস্তার মধ্যে, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার মধ্যে অনেক সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। এহ আমি আর রাস্তা যেতে যেতে বাজার ঘাট, ফসলাদি আর অনেক কিছু দেখতে পারবেন। এই রাস্তাগুলো মূলত তালতলির ভেতরে অবস্থিত। আমরা মূলত চৌসুন্দর যাইতে পারিনি, একটু প্রবলেম হয়েছে, এই জন্য আমরা ব্যাক করে ফেলছি আবার। সেই সাথে রাস্তাঘাটের পরিবেশ এবং সব কিছু আপনাদের শেয়ার করবো এবং বাইক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ঈদের মৌসুম যেহেতু, সেহেতু দেখবেন যে রাস্তাঘাটে কী অবস্থা। দেখতে পাচ্ছেন বাইরের গাড়ি সামনে চলে গেছে, তারা সামনে যাচ্ছে, আমরা তার সাথে আছি। মূলত ঈদের মৌসুমে একটু ঘোরাঘুরি না করলে মন ভালো থাকে না এবং ঈদটা পালন করা হয়েছে বলে মনে হয় না, এই জন্যই মূলত একটু ঘোরাঘুরি। আপনারা কোন জায়গায় কারা কোথায় ঘুরতে গিয়েছেন? কক্সবাজার, বান্দরবান, সাজেক, তারপরে সিলেট, ছাতাপাথর, আরও অনেক জায়গায় কে কোথায় গিয়েছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে পড়ে আমি উত্তর দিব। আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার এবং নন সাবস্ক্রাইবার সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঈদের মধ্যে আপনারা কী করেছেন এবং আপনারা কি বাজি ফাটিয়েছেন কিনা এবং মেহেদি দিয়েছেন কিনা হাতের মধ্যে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ঈদ মানেই তো আনন্দ, আপনারা সেই আনন্দটা করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন আমরা আছি হলো রাস্তার মধ্যে যাচ্ছি। এটা হলো একটা মাঠ, যের মধ্যে স্কুলের মাঠ আর কি, খেলাধুলা হয়। দেখতে পাচ্ছেন বাইরে আমাদের পাস করে অনেক দূরে চলে গেছে। আমরা একটু পরে পরেই দাঁড়িয়ে চারপাশে আবহাওয়া ফিল করে তারপর সামনে এগোচ্ছি।
বাইক মূলত অনেক ছেলের ইমোশন, অনেক ছেলের আবেগ, আপনারা সেটা জানেন। যারা আমার এই কথার সাথে একমত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ভাইরা মূলত আমার পিছনে আছে বাসনাম। ঈদের তো আরও কয়েকদিন আছে, ঈদ মূলত 7 থেকে 10 দিন পালন করা হয় আমরা জানি। সো আপনারা কোথায় কার কার যাওয়ার পরিকল্পনা আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং আরেকটা বিষয় হলো যে যারা যে জায়গায় যাবেন না কেন একটু সেফলি রাইড করবেন বা সেফলি ভ্রমণ করবেন, কারণ হলো এখন দুর্ঘটনা অনেক বাড়ছে। বাইক রাইডার বিষয়টা আমি ফলো বলতে চাই। ব্যাপারটা হলো যে ঈদের দিন এবং ঈদের পরের দিন বা ঈদের আগের দিন দুই দিনে প্রায় 256 জন ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি হয়েছে। সেটা অবশ্যই মর্মান্তিক কথা। বুঝতে পারতেছেন কী পরিমাণ অ্যাক্সিডেন্ট বেড়েছে। 90% অ্যাক্সিডেন্ট বাইক দিয়ে হচ্ছে, 10% অ্যাক্সিডেন্ট অন্যান্য যানবাহন দিয়ে হচ্ছে। এখন আমরা গ্রামের সরু রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা কী অবস্থা, সবাই কেমন করতেছে ঈদ অবশ্যই জানাবেন, এবং কারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা জানাবেন, এবং সবাই কি ঢাকা ঈদ করেছেন এবং নাকি বাসায় গিয়ে ঈদ করেছেন, এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। এখন আমরা মূলত যাচ্ছি হলো গ্রামের মাঝখান দিয়ে। এটা হলো একটা মুরগির খামার বামে যেটা, আর গ্রামের রাস্তা বুঝেনি, একটু ভাঙাচোরা, একটু অগোছালো, কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ সেটা থাকবে একদম সম্পূর্ণ 100% অর্গানিক। এটা হলো একটা মেলা। এই মেলার সামনে আমরা একটু জ্যামে পড়েছিলাম, এই জন্য একটু দাঁড়ানো। চলে যাচ্ছিলাম, চলে যাওয়ার সময় মেলাটা সামনে পড়ে, সেটা মনে হলো যে আপনার সাথে ক্যামেরা বন্দি করে শেয়ার করি। দেখতেই পারতেছেন মেলার মধ্যে মানুষে কিলকিল করতেছে, অনেক মানুষ। এটা তালতলিতে পড়েছে মেলাটা। আমরা মূলত যেহেতু চৌসুন্দর ব্রিজ যাচ্ছি, সেই রাস্তা শর্টকাট রাস্তা যাওয়ার সময় এই মেলাটা পড়েছে। এই মেলাতে আমরা দাঁড়াইনি, মানে ভেতরে যাইনি, আপনাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট একটা ভিডিও ফুটেজ নেওয়া। এদিক দিয়ে আপনার রেস্টুরেন্ট সিস্টেম করা হয়েছে বা সাইড দিয়ে। আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে। আমরা মূলত ঈদের মধ্যে ঘোরার জন্যই বেরিয়ে হয়েছিলাম, কিন্তু মূলত একটা সমস্যার কারণে আমার ব্যাগে বাসায় চলে আসা লাগলো, এই জন্য চলে আসলাম বাসায় আবার। এখন মূলত যাইতেছি আমরা। এই যে এখানে আসার পরেই আপনার মূলত ফোন আসে বাসা থেকে, একটা সমস্যা হয়েছে, এই জন্য আমরা চলে যাই। একটু দাঁড়িয়ে 2-3 মিনিট।
দেখতে পারেন চারপাশে কি সুন্দর একটা মনোরম পরিবেশ। বাংলাদেশ কি সুন্দর, কি অপরূপ, কি স্নিগ্ধ। দেখতে পারতেছেন গ্রামের সৌন্দর্য হলো আসল সৌন্দর্য। This is very nice, this is very hot. কে কে গ্রামের আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা ব্যাক করে ফেলেছি, আমরা বাসায় চলে যাচ্ছি। জরুরি একটা ফোন পেয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। ঈদটা মূলত আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। কার কেমন কাটলো ঈদ সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখতে দেখতে ঈদের ছুটিও চলে যাচ্ছে। সামনে আর ঈদের মধ্যে কী কী পরিকল্পনা সেটা আবার কমেন্ট করে জানাতে পারেন। আমরা বাসায় যাওয়ার পথে একটা ব্রেক দিয়েছি। এই ব্রেকের মাঝখানে একটা কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছের মধ্যে অনেক অনেক কাঁঠাল ধরেছে, সেটাও দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা বাসার দিকে যাই। প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। এখন মূলত আমরা ব্যাক করতেছি বাড়িতে। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশেই কিন্তু প্রাকৃতিক পরিবেশ, মাঝখানে রাস্তা। আর এই রাস্তার মধ্যে সিএনজি, অটোরিকশা, মিশুক এই যানবাহনগুলো চলাচল করে। ঈদের মধ্যে আমার বেশি জায়গায় যাওয়া হয়নি, বাট টুকটাক ভাই ব্রাদারদের সাথে ঘুরে ঘুরে হয়েছে, that's it, আর যাওয়া হয়নি। সো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।